বৈষম্যমূলক নীতি বিবেচনায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের নিরাপত্তায় প্রণীত আইন বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। এর ফলে বঙ্গবন্ধুর দুই মেয়ে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ও শেখ রেহানা এবং তাদের সন্তানদের জন্য বিশেষ নিরাপত্তার সুবিধাটি আর থাকছে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের প্রস্তাবে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের চতুর্থ বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। কিন্তু কি আছে সেই বিজ্ঞপ্তিতে, কিভাবে বাতিল হলো বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। এই বৈঠক অনুষ্ঠিত হয় রাষ্ট্রীয় অতিথি ভবন ও প্রধান উপদেষ্টার কার্যালয়ে যমুনায়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ আইনটি বাতিলের উদ্যোগ নিয়েছে। এতে আরও বলা হয়, বিগত সরকারের সিদ্ধান্ত অনুসারে জাতির পিতার পরিবার সদস্যদের নিরাপত্তার আইন দু হাজার নয় প্রণয়ন ও জারি করা হয়েছিল। পরবর্তী সময়ে দু হাজার পনেরো সালের পনেরোই মে ওই আইন অনুসারে বিশেষ নিরাপত্তা এবং সুবিধাদি দেওয়ার গেজেট জারি করা হয়। কেবল একটি পরিবারের সদস্যদের রাষ্ট্রীয় বিশেষ সুবিধা দেওয়ার জন্য আইনটি করা হয়েছিল, যা একটি সুস্পষ্ট বৈষম্য। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সব বৈষম্য দূরীকরণে দৃঢ় প্রত্যয় গ্রহণ করেছে। বর্তমানে সংসদ ভাঙিয়া যাওয়া অবস্থায় রয়েছে, তাই এ বিষয়ে আশু ব্যবস্থা গ্রহণ করে এই আইনটি রহিত করতে অধ্যাদেশ জারি করা প্রয়োজন। এ প্রেক্ষাপটে উপদেষ্টা পরিষদ বৈঠকে জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা অধ্যাদেশে দু হাজার চব্বিশের খসড়া লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষে চূড়ান্তভাবে অনুমোদন করা হয়, জানানো হয় বিজ্ঞপ্তিতে। এই বৈঠকে স্পেশাল সিকিউরিটি ফোর্স আইন দু হাজার একুশ সংশোধন করে অধ্যাদেশ জারির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর কয়েকটি বিধান বাতিল এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নিরাপত্তা বিধানের বিষয়টি সংযোজন করে অধ্যাদেশ জারি করা হবে। প্রসঙ্গত, গত পঁচিশে আগস্ট জাতির পিতার পরিবার সদস্যদের নিরাপত্তা আইন দু হাজার নয় এবং বিশেষ নিরাপত্তা বাহিনী আইন দু হাজার একুশ এর বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটি রিট দায়ের করা হয়। সুপ্রিম কোর্টের আইনজীবী এবং হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ মনিরুজ্জামান এই রিট আবেদন করেন। এ বিষয়ে আদালতে এখনও শুনানি হয়নি। উল্লেখ্য, নবম সংসদ নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ সরকার গঠনের পর দু হাজার নয় সালে জাতির পিতার পরিবারের সদস্যগণের নিরাপত্তা বিল দু হাজার নয় সংসদে সর্বসম্মতিভাবে পাশ হয়। ওই আইনের আওতায় জাতির পিতার পরিবারের জীবিত সদস্যদের জন্য আজীবন বিশেষ নিরাপত্তার সুবিধা পাওয়ার বিষয়টি নিশ্চিত হয়।
এছাড়া এই পরিবারের সদস্যদের প্রত্যেকের জন্য নিরাপদ সুরক্ষিত আবাসনের ব্যবস্থা এবং প্রয়োজনীয় অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার কথাও বলা হয় আইনে। ওই আইন অনুসারে দু হাজার পনেরো সালের মে মাসে বিশেষ নিরাপত্তা এবং সুবিধাদি প্রদানের গেজেট জারি করা হয়। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হয়েছে, কেবল একটি পরিবারের সদস্যদের রাষ্ট্রীয় বিশেষ সুবিধা প্রদানের জন্য আইনটি করা হয়েছিল, যা একটি সুস্পষ্ট বৈষম্য। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV News twenty ফোরের সাথেই থাকুন।